তুমি সেই সন্তান হইও না যে সন্তান মায়ের নফরমারি করে তাহলে লোকে বলবে আহা কেয়ামতের আলাম তুমি সেই সন্তান হইও না যে তুমি নেশা কর তুমি নেশার মধ্যে ডুবে আছো লোকে বলবে হায় মাত্র ষোলো বছর বয়সী ছেলে নেশা করে আহা এটা তো কেয়ামতের আলামত তাহলে তো তুমি তো হইলা সেই কেয়ামতের আলাম তুমি এমন ছেলে হইও না তুমি এমন ছেলে হইও না যে ছেলেকে মানুষ আঙ্গুল দিয়ে দেখায় ও বেবিচারী ও জেনা ও নারীর পিছনে ঘুরে জীবন শেষ করে দেয় গুনার চিহ্ন আল্লাহর কসম গুণার চিহ্ন চেহারায় বোঝা যায় আমি তো এখন যদি আমার হুজুরে সব হুজুরে যদি এখন বলে যে বেনামাজি দাঁড় করে থাম আমি ইনশাল্লাহ দাঁড় করে খে বেনামাজি সন্তান তো দেখলেই চিনা যায় ওর চেহারা দেখলেই তো বোঝা যায় মালিকের সেজদা যার কপালে নাই পৃথিবীর সমস্ত ফেয়ারের লাগলি দিল তোমারই সুন্দর লাগবে না